সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের তৃতীয় পর্বে আপনাকে স্বাগত জানাই। আমরা যারা এই পৃথিবীতে সামাজিক পরিবেশে রয়েছি, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু সীমাবদ্ধতা আছে। সমাজবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এই বিষয়গুলিকে একটু আলোচনা করে দেখা যেতে পারে। আমাদের প্রত্যেকেরই নিজস্ব ক্ষেত্র রয়েছে, যেমন আমার খাওয়া দাওয়া, আমার পোশাক আশাক, আমার বেডরুম বা আমার বাড়ির পরিবেশ, এগুলিকে আমি ইচ্ছে করলে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারি। এই এলাকাটাকে বলতে পারি জোন অফ কন্ট্রোল, অর্থাৎ এই জায়গাগুলি একদম আমার নিজের কন্ট্রোলে। এরপর রয়েছে জোন অফ ইনফ্লুয়েন্স, অর্থাৎ যেটা যেমন একটা উদাহরণে যেতে পারি, আমার পাড়ার পরিবেশ, যেটা আমার পুরোপুরি নিয়ন্ত্রণে নেই, তবে আমি চেষ্টা করলে পাড়ার পরিবেশকে আরও ভালো করতে পারি। যেমন ধরুন, আমার পাড়ার মধ্যে কেউ যদি ওই মদের হোম ডেলিভারি চালু করে, তবে তার বিরুদ্ধে আমি জনমত তৈরি করতে পারি, দশজনকে বলতে পারি, সবাই মিলে দল বেঁধে পুলিশ প্রশাসনের কাছে যেতে পারি, অর্থাৎ পরোক্ষভাবে এই বিষয়টিকে প্রভাবিত করতে পারি। এই জোন বা এলাকাটা, এটা আমার জোন অফ ইনফ্লুয়েন্স। ছাত্রবন্ধু, তোমরা যারা রয়েছো, এটা যারা এই যে মানুষ হওয়ার সহজ পাঠে তোমরা যারা রয়েছো, ধরা যাক তোমাদের স্কুলে যেখানে সেখানে কুরকুরের প্যাকেট, চিপসের প্যাকেট, গুটকার প্যাকেট পড়ে রয়েছে, সেটিকে তুমি তুলে ডাস্টবিনে ফেলতে পারো। তোমার দেখা দেখি আরো দশজন এই কাজটা করতে পারে। তোমার স্কুল বা পাড়া এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই যে বিষয়টা তোমার প্রভাবের ফলে হলো, এটা হচ্ছে জোন অফ ইনফ্লুয়েন্স, অর্থাৎ তোমার প্রভাব বিস্তারের একটা জায়গা। এর বাইরে রয়েছে আমাদের এই বিরাট বিপুল পৃথিবী, যেটা আমাদের নিয়ন্ত্রণে নেই। তবে আমি এই জেলার মঙ্গলের জন্য, রাজ্যের মঙ্গলের জন্য বা দেশের মঙ্গলের জন্য, সর্বোপরি পৃথিবীর ভালোর জন্য কিছু না কিছু অবদান কিন্তু রেখে যেতে পারি। যেমন আমি যদি একটা গাছ লাগাই, তবে তা পৃথিবীর সকল মানুষকেই অক্সিজেন দেবে। পুরো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা আমি পাল্টাতে পারবো না, আপনারাও হয়তো কারো কারো পক্ষে একটু অসুবিধারও ব্যাপার। তবে আমরা যদি রক্তদান করি, সে রক্ত কোনো মুমূর্ষু রোগীকে জীবনদান করতে পারে। এই পৃথিবীর পুরো অঞ্চলটাই আমাদের জোন অফ কন্ট্রিবিউশন, অর্থাৎ আমাদের অবদান রাখার একটা অঞ্চল।
তবে আমাদের সকলের এই জোন অফ কন্ট্রোল বা জোন অফ ইনফ্লুয়েন্স যে কোনো সময় বেড়ে যেতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে কমে যেতে পারে। আমরা যখন এই বসুন্ধরায় আসি তখন হয় কেউ দাসবাবুর ছেলে, বোসবাবুর ছেলে, আমিনার মেয়ে, সবিতার ভাই, বিল্টুর বোন হিসাবে আসি। তারপর ধীরে ধীরে আমি বানারহাট আদর্শ পল্লীর পার্থপ্রতিম, ডুয়ার্সের ডক্টর পার্থপ্রতিম, জলপাইগুড়ি জেলার ডক্টর পার্থপ্রতিম, এভাবে আমার পরিচিত মহল বাড়তে থাকে। এই একইভাবে হরিশ চ্যাটার্জি রোডের অখ্যাত পরিবারের মেয়ে বাংলার মুখ্যমন্ত্রী হয়। তৎকালীন বোম্বাই জেলার বেদনগরের এক নিম্নবর্গের অখ্যাত কিশোর চাওয়ালা আজ বিশ্বের অন্যতম ব্যতিক্রমী ব্যক্তিত্ব নরেন্দ্র দামোদর দাস মোদী হয়ে যায়। আসলে আমাদের সকলের যাত্রা এই সীমা থেকে অসীমে, ক্ষুদ্র থেকে বৃহৎ পানে। আপনি যদি সংকল্পে দৃঢ় আর প্রতিজ্ঞায় অবিচল থাকেন, তবে অসম্ভব বা ইম্পসিবল শব্দটি আপনার ডিকশনারি থেকে মুছে দিতে পারেন। আমার মন বলছে আপনার ক্ষেত্রে সেটা সম্ভব। আর সেই আশাতেই বুক বেঁধে এই বয়সে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছি। প্রতি সোম, বুধ ও শুক্রবার সন্ধ্যায় আমরা আসব এই ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গ জগতে। আপনি আপনাদের ছাত্রছাত্রী বা ছেলে মেয়েকে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত, পরামর্শ ও প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক দিন, ফলো করুন, পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।